নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, Home Remedy চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের ভগবানের দেখানো 7টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংকেতের কথা বলবো। এই সংকেতগুলো আমরা আমাদের জীবনে কখনো না কখনো অবশ্যই পেয়ে থাকি, কিন্তু আমরা এই বিশেষ সংকেতগুলোর অর্থ জানি না বলে বুঝতে পারি না যে ভগবান আমাদের কি বোঝাতে চাইছেন। এই সংকেতগুলো অনেক ভিন্ন ভিন্ন অর্থ আছে এবং এই সংকেতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সংকেত, যেগুলো দিয়ে ভগবান আমাদের কিছু বোঝাতে চান। যুগ যুগ ধরে ঈশ্বরের দেখানো এই সংকেতগুলোকে অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ বলে মেনে আসা হয়েছে এবং এটা বলা হয়েছে যে এই সংকেতগুলো ঈশ্বরের দেখানো কিছু বিশেষ সংকেত। এই বিশেষ সংকেতগুলো সাধারণত কিছু ভালো হওয়ার আগে বা খারাপ সময় দূর হওয়ার আগে বা কোনো বিশেষ কিছু বোঝানোর জন্য ঈশ্বর আমাদেরকে দিয়ে থাকেন। ঈশ্বরের দেখানো প্রত্যেকটি সংকেতে ভিন্ন ভিন্ন অর্থ আছে। তাই এই ভিডিওতে আমি আপনাদের ঈশ্বরের দেখানো সেই 7টি বিশেষ গুরুত্বপূর্ণ সংকেতের কথা বলবো, যে সংকেতগুলো আপনারা দেখলে সহজেই বুঝতে পারবেন যে ভগবান আমাদেরকে কি বোঝাতে চাইছেন। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক সেই ঈশ্বরের দেখানো এই বিশেষ সংকেত। তার আগে বলবো, ভগবানের উদ্দেশ্যে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন এই ধরনের তথ্য দেখার জন্য। তাহলে চলুন ভগবান শ্রীকৃষ্ণ কি সেই 7টি সংকেতের কথা বলেছেন। ভগবান প্রথম সংকেতে বলেছেন যে ভোর 3টা থেকে 5টার মধ্যে ঘুম ভাঙলে বুঝতে হবে যে আপনার জীবনে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এর ফলে বুঝবেন যে আপনার জীবন সঠিক পথে চলছে, শীঘ্রই ভগবান ভালো কিছু হতে পারে আপনার সঙ্গে। 2 নম্বর সংকেত বলা হয়েছে যে অনেক সময় হঠাৎ আনন্দিত হয়ে পড়ে অনেকে, মুখে হাসি খুশি লেগে থাকে, এটি ঈশ্বরের ইঙ্গিত। আপনার জীবনে খুব শীঘ্রই সুসময় আসতে চলেছে। এতদিনের সমস্ত দুঃখ কষ্ট কাটিয়ে আনন্দময় সুখী জীবন কাটানোর ইঙ্গিত দিয়ে থাকেন এই সংকেতে। 3 নম্বর সংকেতে ভগবান বলেছেন যে বাড়ির দরজায় প্রতিদিন গরু এলে এবং খাবারের অপেক্ষায় থাকলে একে অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়েছে। আবার বাড়িতে পাখির বাসা তৈরি করলে তা শুভ ইঙ্গিত বহন করে। এছাড়াও বাড়ির আশেপাশে ক্রমাগত পাখির ডাক বাড়তে থাকাও এই শুভ সংকেতের ইঙ্গিত। এমন কোনো ঘটনা ঘটলে বুঝবেন আপনার জীবনে শীঘ্রই শুভ সময় আসতে চলেছে। 4 নম্বর সংকেত বলছেন যে শিশুর মধ্যে ঈশ্বরের বাস। বাড়িতে ছোট বাচ্চা থাকলে এবং তারা যদি আপনাকে দেখে হঠাৎ হাসে তাহলে নিশ্চিত হয়ে যান, কারণ তারা আপনার জীবনের ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। 5 নম্বর স্বপ্নে ভগবান বলছেন যে স্বপ্নে মন্ত্র শোনা দেওয়া অত্যন্ত শুভ। রাম নাম অথবা ওম মন্ত্র শোনা গেলে তাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আবার ঘণ্টা শঙ্খধ্বনি শোনা দিলে তাতে অত্যন্ত শুভ ইঙ্গিত দিয়ে থাকেছেন ভগবান শ্রীকৃষ্ণ। হঠাৎ এমন হতে পারে যে সকাল পর্যন্ত ঋণে ডুবেছিলেন, কিন্তু বেলা গড়াতে হঠাৎ ঋণ মুক্ত হয়েছেন। একে ঈশ্বরের ইতিবাচক ইঙ্গিত মনে করা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। এছাড়া আর্থিক লেনদেনে আপনার পক্ষে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে একে শুভ সংকেত বলে মনে করা হয়। অর্থের পৃথক পৃথক উৎস তৈরি করা ঈশ্বরের পাঠানো ইঙ্গিত। এরকম ঘটনা ঘটলে বুঝবেন যে আপনার আর্থিক সমস্যা দূর হতে চলেছে, খুব শীঘ্রই অর্থ আগমন হবে এই হঠাৎ ঋণমুক্তির স্বপ্ন দেখলে। 7 নম্বর সংকেত বলেছেন যে শাস্ত্র মতে শরীরের ডান হাত চুলকালে বা ডান চোখ পিটপিট করলে তা সুদিনের ইঙ্গিত দেয়। এর ফলে শক্তি বৃদ্ধি সম্ভব হয়। আর মহিলাদের বাঁ অঙ্গে এরকম কোনো ঘটনা ঘটলে তাকে শুভ সংকেত বলে মনে করা হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই সংকেতগুলো যদি আপনাদের দেখা দেয় অবশ্যই দেখবেন যে আপনার জীবনে খারাপ সময় কাটিয়ে ভালো সময় আসার সংকেত ভগবান শ্রীকৃষ্ণ আপনাদেরকে দিচ্ছেন। সেই ইঙ্গিত বা সেই সংকেতে আপনারা বুঝবেন যে আপনার ভালো সময় আসা শুরু হয়ে গেছে। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে ভগবানের উদ্দেশ্যে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে যেন আবার দেখা হয়। ধন্যবাদ।